আপনাদের স্ট্রবেরি গাছ থেকে যদি আপনি নতুন স্ট্রবেরি গাছ তৈরি করতে চান তাহলে কি করতে হবে? আপনাদের যে গাছ থেকে রানারগুলো বের হচ্ছে, এরকম রানারগুলো যেগুলো বের হচ্ছে তাকে কিন্তু মিডিয়াতে বসাতে হবে। সেই মিডিয়া কী করে তৈরি করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। সেই মিডিয়ার জন্য আপনার বেশি পরিমাণে লাগবে কোকোপিট, কোকোপিট আর অল্প পরিমাণে লাগবে গোবর সারযুক্ত মাটি। বেশি বেশি করে এই যে কোকোপিট আমি নিয়ে নিচ্ছি। কোকোপিট বেশি কারণ জল যাতে দাঁড়িয়ে না থাকে, কিন্তু মাটি যেন ভেজা থাকে। মানে এই যে গাছটি আছে না, এ ফিল করে যে ও সঠিক মিডিয়াতে যদি থেকে থাকে তবেই ও শিকড় ছাড়তে শুরু করে। এখন যেগুলো আপনি দেখতে পাবেন শিকড়, এই যে এই যে এখন যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন সেগুলো ও নিজের শক্তিতে তৈরি করছে। এরপর যখন এই শিকড়টা মিডিয়াতে গিয়ে পড়বে আর যখন দেখবে যে হ্যাঁ এখানে বেড়ে ওঠা যাবে, তখনও আস্তে আস্তে শিকড় ভালো মতো ছাড়বে। সেই জন্য এই মিডিয়াটিতে হালকা মাটি আর বেশি পরিমাণে কোকোপিট দিয়ে ভালো করে এটাকে আমরা মিশিয়ে নেব। এই যে এটাকে ভালো করে আমরা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর তারপর এতে আমরা এর যে তলাটা আছে তাকে আমরা ঠেকিয়ে দেবো। আর একটু আমাকে এখানে দিতে হবে কোকোপিট আর অল্প পরিমাণে মাটি দেবো। এই আসলে ভর্তি করে কেন দিতে হবে, কারণ যেন ও ঠেকে থাকে, যেন ও সত্যি সত্যি ভালো মতো ঠেকে থাকে। এই যে এই আমি এখানে এমন একটা জায়গায় রাখবো যেখানে ও নাড়াচাড়া খাবে না। আর একে এই যে একটু হয়তো গুজে দেবো, আর সামান্য জল কিন্তু এখানে দিয়ে দিতে হবে। এই যে সামান্য পরিমাণে এখানে জল দিয়ে দিচ্ছি। জল দিলে কি হবে, এটা ভেজা থাকবে কিন্তু জলটা এই যে কোকোপিটের জন্য দাঁড়িয়ে থাকবে না। তাই স্ট্রবেরি গাছ ফিল করবে যে হ্যাঁ এখানে আমার বেড়ে ওঠা যাবে, এখানে আমি নতুন করে শিকড় ছেড়ে একটা গাছ তৈরি করব। এই ফিলটা যখন ও পেয়ে যাবে না, তখনই আপনার কিন্তু গাছ দাঁড়াবে। এটাকে এমন করে রাখতে হবে যাতে সরে নড়ে না যায়। এটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, এটি যেন সরে নড়ে না যায়। তার জন্য আপনি কিছু চাপা দিতে পারেন, এখানে কিছু চাপা দিয়ে বা কিছু করে বেঁধে দিতে পারেন যাতে ফিক্সড থাকে, সেটি আপনি করতে পারেন। আমি এটি পরে দেখছি, আমি আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কী করে এটাকে সেট করবেন। এই বসিয়ে দেওয়ার পর আপনাকে কিন্তু সপ্তাহখানেকের জন্য ছেড়ে দিতে হবে এদেরকে। দেখবেন যাতে নড়ে না যায়, আর একটু খেয়াল রাখবেন। বাদ বাকি কাজ ও নিজেই করে নেবে। দেখবেন তারপরে এক সপ্তাহ দু সপ্তাহের পর নিজে একটা তৈরি করে ফেলেছেন আস্ত একটা স্ট্রবেরি গাছ। আর যদি আপনি চান যে এই গাছ থেকে স্ট্রবেরি খাবেন, তাহলে কিন্তু এই রানারগুলো একদম গোড়া থেকে আপনাকে কেটে দিতে হবে। যখনই দেখবেন এরকম রানার বের হচ্ছে তখনই কিন্তু গোড়া থেকে কেটে দেবেন। এই রানার যতদিন থাকবে ততদিন কিন্তু ভালো ফলের আশা আপনি করতে পারবেন না। ফল পেতে গেলে রানার থেকে মুক্তি দিতে হবে গাছকে। আর রানার তখনই রাখবেন যখন আপনি নতুন গাছ তৈরি করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। Green Adda তে আবার অন্য কোনো দিন একটা আড্ডা দেওয়া যাবে।